Hello students, welcome back to CBC topper. আমরা mutation নিয়ে পড়াশুনো করছিলাম এবং আজকের ক্লাসে আমরা মিউটেশনের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। দেখো, আমরা গত ক্লাসে দেখেছিলাম যে mutation বলতে কি বোঝায় এবং mutation কত রকমের হয়। সেটা ক্রোমোজোম লেভেলে mutation হতে পারে, সেটা জিন লেভেলে বা ডিএনএ লেভেলে mutation হতে পারে। ক্রোমোজোম লেভেলের mutation আবার দুই রকমের হয় আমরা জেনেছিলাম। সেটি হচ্ছে ক্রোমোজোমের সংখ্যাগত mutation হতে পারে, যেটা আমরা গত ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি। সেখানে আমরা ইউপ্লয়েডি কি জেনেছি, অ্যানিউপ্লয়েডি কি জেনেছি। এবং আরেকটি ভাগ করেছিলাম, সেটা হচ্ছে ক্রোমোজোমের গঠনগত mutation, যেটা আজকের বিষয়। এবং আমরা mutation জেনেছি যে মিউটেশনে কোনো একটা জীবের ডিএনএর যে জিন তার সজ্জার পরিবর্তন হয় এবং সেটা বিভিন্ন কারণে হতে পারে। সেটা ভৌত, যে বিভিন্ন ভৌত পদার্থ আছে যেমন এক্স রে, ইউভি রশ্মি, তার ফলে mutation ঘটতে পারে। অন্যদিকে বিভিন্ন রাসায়নিক পদার্থ রয়েছে যেমন নাইট্রাস অক্সাইড HNO2, যেমন ইথিডিয়াম ব্রোমাইড, ডাইমিথাইল সালফেট বা যেটা DMS বলে, এই বিভিন্ন রাসায়নিক পদার্থের ফলে কিন্তু mutation ঘটে। আজকে আমরা ক্রোমোজোমের যে mutation পড়ছিলাম, সেই ক্রোমোজোমের মিউটেশনের যে ক্রোমোজোমের গঠনগত পরিবর্তন হয় মিউটেশনের ফলে, সেইগুলো নিয়ে আমরা জানব। মিউটেশনের ফলে ক্রোমোজোমের যে গঠনগত পরিবর্তন সেটা মূলত চারভাবে হতে পারে। কত রকম? চারভাবে। আমরা ক্রোমোজোমের যে গঠনগত পরিবর্তন সেটা দেখব চার রকমের হয়। কি কি হয় একটু জেনে নেওয়া যাক। প্রথম যে ভাগ সেটাকে বলা হয় ডুপ্লিকেশন, বা প্রথম আমরা ডুপ্লিকেশনে আসছি না, প্রথমে আমি বলি ডিলিশন। দু নাম্বার যেটা হয় সেটা হচ্ছে ডুপ্লিকেশন। তিন নাম্বার যেটা হয় সেটা হচ্ছে ইনভার্সন, আর চার নাম্বার যেটা হয় সেটা হচ্ছে ট্রান্সলোকেশন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা ক্রোমোজোমের যে গঠনগত পরিবর্তন এটা চার রকমভাবে হতে পারে, সেটা আমরা এখন দেখি। মনে করো এটা একটা ক্রোমোজোম। ক্রোমোজোমের মধ্যে কি থাকে? জিন থাকে। মনে করো এখানে এ জিন আছে, এটা বি জিন আছে, এখানে সি জিন আছে, এখানে ডি জিন আছে, আর এখানে ই জিন আছে। আমি এখানে বেশ কিছু জিন ধরে নিচ্ছি। এবার mutation হয়ে বা মিউটেশনের ফলে যদি এই যে ক্রোমোজোম, এই ক্রোমোজোমটার মনে করো এ আর বি জিনটা বাদ গেল, তাহলে এখানে থাকবে কে? শুধু সি জিন, আর এদিকে যেমন ডি ছিল রয়ে গেল ডি জিন, এটা ই জিন। তাহলে কি বাদ গেছে? কোন দুটো জিন বাদ গেছে? এ জিন আর বি জিন বাদ চলে গেছে। যদি বাদ চলে যায় তাহলে দেখো ক্রোমোজোমের যে গঠন, তার গঠনে কি ডিফারেন্স হলো না? অবশ্যই হয়েছে। এটাকে বলা হয় ডিলিশন। ডিলিশন মানে বাদ। এবার এই ডিলিশন একদম প্রান্তের দিকে জিনের হতে পারে, তখন তাকে বলে প্রান্তীয় ডিলিশন। অন্যদিকে এই ডিলিশন মধ্যবর্তী মানে সি জিনেরও হতে পারে, তখন তাকে বলে নিবেশিত ডিলিশন বা ইন্টারক্যালারি ডিলিশন। তাহলে এটা ডিলিশন হলো, বোঝা গেল কীরকম হলো। Next duplication. মনে করো এটা একটা জিন বা এটা একটা ক্রোমোজোম। কি কি জিন আছে এতে? এ জিন আছে, বি জিন আছে আর সি জিন আছে, এদিকে ডি আছে আর এদিকে ই আছে। মনে করো মিউটেশনের ফলে যদি এই ক্রোমোজোমটার দেখতে পাচ্ছি কি A gene, B gene, C gene যেমন ছিল রয়েছে, কিন্তু ডি জিন আমি দেখছি দুটো হয়ে গেছে। দেখছি ডি জিনটা কবার হয়ে গেছে? দুবার হয়ে গেছে। যখন তৈরি হয়েছে ক্রোমোজোমটা, যখন রেপ্লিকেশন হয়েছে সেই সময় ডি জিন দুবার সংশ্লেষিত হয়ে গেছে। অবশ্যই এটা মিউটেশন, এটা স্বাভাবিক নয়। তখন তাকে আমরা বলবো কি ডুপ্লিকেশন। সেটা যে কোনো জিন হতে পারে, কিন্তু আমি এখানে ডি জিনটা দেখিয়েছি। নেক্সট আছে ইনভার্সন। ইনভার্সন কীরকম হয়? মনে করো এটা একটা ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে এ আছে জিন, বি আছে জিন, সি জিন আছে, এদিকে ডি আছে জিন আর ই জিন আছে। এবার ইনভার্সন দুই রকমভাবে হতে পারে। ইনভার্সন মানে কি? ইনভার্সন মানে হচ্ছে ঘুরে লেগে যাওয়া। ইনভার্সন মানে কি 180 ডিগ্রি পুরো ঘুরে যাবে, পুনরায় লেগে যাবে। কীরকম হতে পারে ইনভার্সনটা? মনে করো এর পরে বি জিন ছিল, এবার মিউটেশনের ফলে পুরো এ আর বি জিনটা পুরো ঘুরে গেছে, দিয়ে হয়েছে কীরকম? হয়েছে এই রকম। হয়েছে কীরকম না, বি জিনটা চলে এসছে আগে আর এ জিনটা চলে এসছে পরে। এটা এক রকমের মিউটেশন হতে পারে, যেখানে দেখো সেন্ট্রোমিয়ারের সাথে কোনো লেনা দেনা নেই। সেন্ট্রোমিয়ার এই ইনভার্সনের ক্ষেত্রে কোনো যুক্ত রয়েছে কি? না, যুক্ত নেই, মানে সেন্ট্রোমিয়ার সহ ইনভার্সন হয়নি। অন্যদিকে আর এক রকমের ইনভার্সন হতে পারে, সেটা হচ্ছে এখানে কীরকম হতে পারে, ইনভার্সনের ফলে এ বি জিন যেমন ছিল সেই রকমই রয়েছে। এবার এই যে সিডি জিন, ডি জিনটা চলে এসছে এদিকে আর সিটা চলে এসছে এদিকে 180 ডিগ্রি ঘুরে, তার ফলে এ বি ডি হয়ে গেছে আর এইদিকে সি ই হয়ে গেছে। এখানে দেখো যখন ঘুরেছে, যখন রোটেট করেছে 180 ডিগ্রি, সেখানে সেন্ট্রোমিয়ার সহ রোটেট করেছে, অর্থাৎ সেন্ট্রোমিয়ার সহ ঘুরেছে, এটাও এক ধরনের ইনভার্সন। যখন সেন্ট্রোমিয়ার ছাড়া জিনের ইনভার্সন ঘটবে তখন তাকে বলে প্যারাসেন্ট্রিক ইনভার্সন। যখন সেন্ট্রোমিয়ার সহ ইনভার্সন ঘটবে তখন তাকে বলে পেরিসেন্ট্রিক ইনভার্সন। আশা করছি ইনভার্সন বোঝাতে পেরেছি। এরপর আসি একদম লাস্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট ক্রোমোজোমের গঠনগত পরিবর্তনের যে মিউটেশন, সেটি হচ্ছে ট্রান্সলোকেশন। দেখো ট্রান্সলোকেশনকে কেন আমি মোস্ট ইম্পর্টেন্ট বলছি, তার কারণ ডিলিশন, ডুপ্লিকেশন, ইনভার্সন আমরা দেখলাম সেটা একই ক্রোমোজোমের মধ্যে সীমাবদ্ধ ছিল। ট্রান্সলোকেশন মানে কি? ট্রান্স মানে কি? এক জায়গা থেকে অন্য জায়গায়। লোকেশন মানে কি? এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। ব্যাপারটা কীরকম? ট্রান্স মানে পরিবর্তন, লোকেশন মানে জায়গা। তাহলে ব্যাপারটা কীরকম? মনে করো এটা একটা ক্রোমোজোম আর মনে করো এটা একটা ক্রোমোজোম। এখানে জিন আছে এ বি সি ডি, এখানে জিন আছে মনে করো এম এন ও পি, দুটো আলাদা অসমসংস্থ ক্রোমোজোম। এবার যদি এ জিনটা এই ক্রোমোজোমে চলে এলো, এ জিনটা চলে এলো কোথায়? এটা এক নম্বর ক্রোমোজোম, এটা দু নম্বর ক্রোমোজোম মনে করো। যদি এ জিনটা অর্থাৎ এক নম্বর ক্রোমোজোমের জিন যদি দু নম্বরে চলে আসে তাহলে কীরকম হবে ব্যাপারটা? তাহলে ব্যাপারটা এইরকম হবে, দেখতে পাবো কি এক নাম্বার ক্রোমোজোমে দেখবো শুধু বি জিন আছে এদিকে, আর এদিকে সিডি যেমন ছিল আছে। আর দু নাম্বার ক্রোমোজোমে যেটা দেখতে পাবো এখানে এ জিন চলে এসছে, এম এন যেমন ছিল রয়েছে, ও পি যেমন ছিল সেরকম রয়েছে। তার মানে কার ট্রান্সলোকেশন হয়েছে? এ জিনের ট্রান্সলোকেশন হয়েছে। তাহলে একটা ক্রোমোজোমে দেখলাম তার ডিলিশন হচ্ছে, অন্য ক্রোমোজোমটা দেখছি কি হয়েছে, ট্রান্সলোকেশনের ফলে জিনের সংখ্যা বেড়ে গেছে। এই ধরনের ট্রান্সলোকেশনকে বলে সিম্পল ট্রান্সলোকেশন, মানে একদম সাধারণ সাধারণ ট্রান্সলোকেশন, যেখানে দুটো অসমসংস্থ ক্রোমোজোমের মধ্যে জিনের ট্রান্সফার হচ্ছে, একটা ক্রোমোজোমের জিন অন্য ক্রোমোজোমে চলে যাচ্ছে, এটাকে বলে সিম্পল ট্রান্সলোকেশন।
অন্যরকমভাবে একটা মিউটেশন হতে পারে, সেটা কীরকম? মনে করো এটা বোঝা গেছে সিম্পল ট্রান্সলোকেশন, আমি এই ছবিটা থেকেই বোঝাচ্ছি। নেক্সট মনে করো এবার এ জিনটা ট্রান্সফার হয়নি, ট্রান্সফার হয়েছে বি জিনটা। বি জিনটা ট্রান্সফার হয়েছে মানে বি জিনটা আছে কোথায়? ক্রোমোজোমের মধ্যবর্তীখানে। তাহলে এইদিকে যেমন এ জিন রয়েছে, এদিকে সি আর ডি রয়েছে, আর এইদিকে দেখব M N B O P। অর্থাৎ এক্ষেত্রে দেখতে পাচ্ছি জিনের ট্রান্সলোকেশন হয়েছে, মধ্যবর্তী কোনো জিন একটা ক্রোমোজোম থেকে অন্য ক্রোমোজোমে চলে গেছে। এটাকে বলে শিফট ট্রান্সলোকেশন। অর্থাৎ যদি প্রান্তের দিকে জিন যায় সেটা সিম্পল বা সাধারণ ট্রান্সলোকেশন, আর যদি মধ্যবর্তীখানের জিন যায় সেটা হচ্ছে শিফট ট্রান্সলোকেশন। নেক্সট যে দুটো ট্রান্সলোকেশনের টাইপ পড়াবো সে দুটো হচ্ছে মোস্ট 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 ইম্পর্টেন্ট, একটু ভালো করে বুঝবে। তাহলে সাধারণ এবং শিফট বোঝা গেল। নেক্সট মনে করো দুটো ক্রোমোজোম আছে, 1 নাম্বার আর 2 নাম্বার ক্রোমোজোম। মনে করো এই ক্রোমোজোমের এ জিনটা চলে গেছে অপর ক্রোমোজোমে, মানে এই ক্রোমোজোমে, আর এম জিনটা চলে এসছে এই ক্রোমোজোমে। অর্থাৎ এখানে একে অপরের আদান প্রদান হচ্ছে। আগে আমরা সিম্পল এবং শিফটে দেখলাম যে কোনো আদান প্রদান কিন্তু হয়নি, এখানে হচ্ছে। তার ফলে আমরা কি দেখতে পাচ্ছি, 1 নাম্বার ক্রোমোজোমে যে জিনগুলো রয়েছে কি কি, এখানে এম চলে এসছে, বি যেমন ছিল রয়েছে, সি ডি। অন্যদিকে এই ক্রোমোজোমটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে এম এর জায়গায় চলে এসছে কি এ, এন যেমন ছিল, ও যেমন ছিল, পি রয়েছে। এটাকে বলে রেসিপ্রোকাল ট্রান্সলোকেশন। রেসিপ্রোকাল মানে বোঝা গেল যেখানে আদান প্রদান হবে, এ ওকে দেবে, ওর ওখান থেকে এখানে আসবে, যেটা most important. And the last one সেটা হচ্ছে রবার্টসোনিয়ান ট্রান্সলোকেশন। কীরকম হয় রবার্টসোনিয়ান ট্রান্সলোকেশনটা একটু ভালো করে বুঝে নেওয়া যাক। সেখানে মনে করো এখানে এ বি জিন রয়েছে, এখানে সি ডি জিন রয়েছে, এখানে এম এন জিন রয়েছে, এখানে ও পি জিন রয়েছে।
এখানে কি হয়, এখানে অ্যাকচুয়ালি রেসিপ্রোকাল ট্রান্সলোকেশনের মতোই কিন্তু জিনের আদান প্রদান হয়, কিন্তু যে সমস্যাটা হয়, মনে করো এখানে এর এবি জিন রয়েছে একটা ক্রোমোজোমে, সেই পার্টটা এদিকেই রয়ে গেছে, আর এর সিডির সাথে মনে করো এখানে সিটা সহ ওপি জিনটা চলে এসছে, এখানে সি জিনটা ছিল আর ওপিটা এসছে। আর এই যে ক্ষুদ্র দুটো অংশ, এদিকে এন আর এইদিকে মনে করো ডি, এই ক্ষুদ্র যে অংশটা ক্রোমোজোম গঠন করছে সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ রবার্টসোনিয়ান ট্রান্সলোকেশনে দেখতে পাচ্ছি আমরা যে সেখানে ভাঙন এবং পুনঃসংযোজনের ফলে আমরা দেখতে পাচ্ছি একটা ক্ষুদ্র ক্রোমোজোম তৈরি হচ্ছে, যে ক্ষুদ্র ক্রোমোজোমটা নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আমরা এখানে যে ক্রোমোজোমের যে গঠনগত পরিবর্তনের ফলে যে মিউটেশনগুলো ঘটে তার টাইপসগুলো আমরা এই ক্লাসে বুঝলাম। এর পরবর্তী পার্ট মিউটেশনের একদম লাস্ট পার্ট, সেটা হচ্ছে জিন মিউটেশন। আশা করছি মিউটেশন বুঝতে পারছো। মিউটেশন সম্পর্কিত কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও।